প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি কাটিং নিয়ে। আজকে আমরা যে পোশাকটা কাটিং করব সেই পোশাকের নাম হচ্ছে কামিজ। তো দর্শক, আমরা এখানে আড়াই গজ কাপড় নিছি। সেই আড়াই গজ কাপড় দিয়ে আমরা আজকে সহজ পদ্ধতিতে কামিজটা কাটিং করব। সকলে মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন দর্শক, প্রথমে আমরা এই কাপড়টি লম্বা চওড়ায় ভাঁজ দিয়ে নিব। তো দর্শক, আমরা এভাবে প্রিয় দর্শক এভাবে আপনি প্রথমেই লম্বায় একটি ভাঁজ দিয়ে নেবেন, তারপরে চৌড়ায় একটি ভাঁজ দিবেন। প্রিয় দর্শক, এভাবে আপনি ভাঁজ দিয়ে নেবেন, লম্বায় চৌড়ায় ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দেওয়ার পর আপনি হাতা এবং গলাপট্টির কাপড় সাইড দিয়ে কিভাবে রাখবেন। তো দর্শক, এই কাপড়টি লম্বায় চৌড়ায় ভাঁজ দেওয়ার পর আপনার আজকে বডি আমাদের হচ্ছে ছত্রিশ ইঞ্চি বডি, ছত্রিশ ইঞ্চি বডি, বিয়াল্লিশ ইঞ্চি লম্বা। আজকে ফুট হচ্ছে বারো, হাতার লম্বা হচ্ছে ষোলো আর মুহুরি হচ্ছে দশ ইঞ্চি। তো দর্শক, আজকে আমাদের বডি ছত্রিশ ইঞ্চির গিয়ার লাইন কতটুকু হবে এবং কি বডি লাইন কতটুকু হবে? বডি লাইন হবে নয় ইঞ্চি এবং গিয়ার লাইন হবে বারো ইঞ্চি, দুই ইঞ্চি বেশি নিতে হবে বা তিন ইঞ্চি বেশি নিতে হবে। তো দর্শক, আমরা আজকে গিয়ার লাইন বারো ইঞ্চি, সেটাকে কি করব আমরা এভাবে চাপিয়ে দিব হাতা গোলাপট্টি কাপড় রাখার জন্য। তো দর্শক, আমরা এভাবে মাপ দিয়ে আমরা হাতা গলাপট্টির কাপড় সাইড দিয়ে রেখে দিব। তো দর্শক, আমরা তেরো ইঞ্চি কাপড় রেখে আমরা ভাঁজ দিয়ে নিলাম। তো আমাদের যে সাইডের কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে আপনি কি করবেন, হাতা গলাপট্টি তৈরি করবেন। তো এই কাপড়ের উপরে আপনার এখন কি করতে হবে, চিত্র অঙ্কন করতে হবে। তো দর্শক, চিত্রটা কিভাবে অঙ্কন করবেন মনোযোগ সহকারে সকলেই দেখবেন। প্রথমেই আপনি কাপড়ের জিরো থেকে ফিতা ধরে প্রথমে আপনার গলার মাপ নিতে হবে। তো দর্শক, ছত্রিশ ইঞ্চি বডি যদি হয় তাহলে আপনি পাঁচ ইঞ্চি গলা নিতে পারবেন। তো কাপড়ের জিরো থেকে স্কেল ধরে আজকে আমরা পাঁচ ইঞ্চি গলা নিব দর্শক। তো দর্শক, আমরা পাঁচ ইঞ্চি গলা নেওয়ার পর এখন মহারা নিতে হবে। তো দর্শক, মহারাটা আপনি কিভাবে নেবেন, গলা যতটুকু নিছেন তার দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি নিচে আপনি মহারা নিতে পারবেন। আর যদি আপনি ভাবেন যে কাপড়ের জিরো থেকে নেবেন তাহলে আপনি সাত ইঞ্চি মহারা নেবেন। তো দর্শক, আমরা সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপর দর্শক, আপনার নিতে হবে কমর লাইন। তো দর্শক, কমর লাইনটা আপনি কিভাবে নেবেন, মহারা যতটুকু নিছেন তার ছয় ইঞ্চি নিচে আমরা কমর লাইন নিলাম। তো কমর লাইনটা আমরা মহারা থেকে ছয় ইঞ্চি নিচে কমর লাইন নিছি। এখন আমরা হিপ লাইন নিব। তো হিপ লাইনটা কিভাবে নেবেন, আপনি যে মহারা থেকে কমর লাইন ছয় ইঞ্চি নিছেন সেই কমর লাইন ছয় ইঞ্চি বাদ দিয়ে আরো হিপ লাইন নিতে হবে ছয় ইঞ্চি নিচে। তো দর্শক, আমরা চারটা দাগ করলাম। তারপর আপনার লম্বার মাপ নিতে হবে। কাপড়ের জিরো থেকে দূরে আজকে আমাদের লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং মুড়ানোর জন্য নিতে হবে দুই ইঞ্চি। তো দর্শক, আমি আপনাদেরকে আবারও বলবো, কাপড়ের জিরো থেকে ফিতা ধরে প্রথমে গলার মাপ নিতে হবে পাঁচ ইঞ্চি, তারপর নিচে নিতে হবে মহারা ছয় ইঞ্চি, মহারা বাদ দিয়ে কমর লাইন নিতে হবে ছয় ইঞ্চি। আবার কোমর লাইন বাদ দিয়ে হিপ লাইন নিতে হবে ছয় ইঞ্চি। লম্বা হচ্ছে আজকে আমাদের চল্লিশ ইঞ্চি এবং মুড়ানোর জন্য নিতে হবে দুই ইঞ্চি। তো দর্শক, আমরা লম্বা সাইডের কাজ শেষ করলাম। এখন আমরা চৌড়ার দিকে আপনাদেরকে দেখাবো কি কাজ করতে হবে। দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাবো যে পুট গলা কিভাবে নেবেন। পুট গলা কাপড়ের জিরো থেকে আপনি ফিতা বসিয়ে পুট গলা নেবেন। বড়দের জন্য আপনি আড়াই ইঞ্চি পুট গলা নেবেন এবং পুট লাইন নিতে হবে। পুট লাইন পুট মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি বেশি। তাহলে আজকে আমাদের পুট আছে বারো ইঞ্চি, বারোর অর্ধেক ছয় ইঞ্চি প্লাস হাফ জন্য হাফ ইঞ্চি বেশি নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। আপনি এইভাবেও নিতে পারবেন। তো দর্শক, আমরা পুট গলা নিছি এবং কি পুট লাইন নিছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে গলার বক্সটা কিভাবে তৈরি করতে হবে। তো দর্শক, আমরা যে গলা পাঁচ ইঞ্চি নিছিলাম সেই পাঁচ ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি লাইন টানলে আমাদের উপরে পুট গলা আড়াই ইঞ্চির সাথে মিলে গেল। মিলে যাওয়ার পরে আপনি ভিতরে যে কোনো ডিজাইন করতে পারবেন। আমরা একটা গোল গলা দিয়ে দিলাম। তো দর্শক, দেওয়ার পর এখন আমাদের বডির লাইন টানতে হবে। তো দর্শক, বডির লাইনটা আপনি কিভাবে টানবেন? আজকে আমাদের বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি। ছত্রিশ ইঞ্চিতে যদি আপনি চার ভাগ করেন তাহলে হচ্ছে নয় ইঞ্চি। তো দর্শক, আজকে আমাদের বডি লাইন হচ্ছে নয় ইঞ্চি। আপনি এভাবে মহারা থেকে স্কেল বা ফিতা বসিয়ে এভাবে নয় ইঞ্চি লাইন টেনে দিবেন। তো দর্শক, আমরা লাইন টেনে দিলাম। এখানে নয় ইঞ্চি নিচে আমরা আরো শিলির জন্য এক ইঞ্চি বেশি নিব। তো দর্শক, আমরা দশ ইঞ্চি বডি লাইন নিলাম। তারপর আমাদের নিতে হবে কি কোমর লাইন। তো দর্শক, কোমর লাইনটা আপনি কিভাবে নেবেন? আমরা বডির লাইন যতটুকু নিছি তার চেয়ে এক ইঞ্চি কম নিতে হবে কোমর লাইন। কোমর লাইনটা আপনি কোন জায়গা থেকে টানবেন? আমরা মহড়ার নিচে যে কোমর লাইন নিছিলাম ছয় ইঞ্চি, সেই ছয় ইঞ্চি থেকে আপনি স্কেল বা ফিতা ধরে এক ইঞ্চি কম নিতে হবে নয় ইঞ্চি। তো দর্শক, আমরা লাইন টেনে দিলাম নয় ইঞ্চি। তারপর দর্শক, আমরা হিপ লাইন টানবো। তো হিপ লাইনটা আপনি কিভাবে নেবেন? কোমর লাইনের নিচে যে আমরা হিপ লাইনের একটা দাগ দিছিলাম, সেই হিপ লাইন থেকে আমাদের হিপ লাইন টানতে হবে কতটুক? আপনি কোমর বডি লাইন যতটুকু নিছেন বডি লাইনের সমান হিপ লাইন। তাহলে আজকে আমাদের বডি লাইন হচ্ছে কত? দশ। আমাদের হিপ লাইনও দশ। তো দর্শক, আমরা হিপ লাইন দশ ইঞ্চি টেনে দিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে গিয়ার লাইন কিভাবে টানতে হবে। তো দর্শক, গিয়ার লাইন টানতে হবে আপনার বডি লাইনের চেয়ে দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি বেশি। তাহলে আজকে আমাদের বডি লাইন হচ্ছে দশ ইঞ্চি, আমরা যদি দুই ইঞ্চি বেশি নেই বারো ইঞ্চি, যদি তিন ইঞ্চি বেশি নেই তাহলে হচ্ছে তেরো ইঞ্চি। তো দর্শক, আমরা তিন ইঞ্চি বেশি নিব, তেরো ইঞ্চি নিব। এভাবে ফিতা ধরে দর্শক সোজাসুজি লাইনটা টেনে দিবেন। তারপর নিচে যে মুড়ানো দুই ইঞ্চি কাপড় নিচে সেটাও আমরা লাইন টেনে দিব। তো দর্শক, আমরা লাইন টেনে দিলাম। এখন আমরা কাটিং লাইনে দেখাবো যে কিভাবে কাটিং করতে হবে। তো দর্শক, প্রথমেই আপনি পুট লাইনে সোজাসুজি বডি লাইনে লাইন টেনে দিবেন। তো দর্শক, এভাবে লাইন টেনে দেওয়ার পর আমাদের এখানে মহড়ার একটা শেপ দিতে হবে হাতা বসানোর জন্য। শেপ দেওয়ার পর আমরা এখন শেপ স্কেল ধরে এইভাবে সোজা করে ধরে আমরা লাইনটি টেনে দেব।
দর্শক, এভাবে সুন্দর করে আপনি কাটিং লাইনে কেটে দিবেন। দর্শক, এভাবে আপনি সোজা করে কি করবেন, স্কেল নিয়ে এভাবে সুন্দর করে কাটিং লাইনে কেটে দিবেন। তো দর্শক, আমরা কাটিং লাইনে কেটে দিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে পুট ডাউন কিভাবে দিতে হয়। তো দর্শক, পুট ডাউন দিতে হবে হাফ ইঞ্চি, কাটিং লাইনে আপনি হাফ ইঞ্চি পুট ডাউন দিয়ে দিবেন। তো দর্শক, আমাদের কাটিং করা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে চিত্রটা আবার বুঝাবো, আপনার মনোযোগ সহকারে দেখবেন। এই কাপড়টি আমি লম্বাই চওড়ায় ভাঁজ দিয়ে নিলাম। লম্বাই চওড়ায় ভাঁজ দেওয়ার পর ভাঁজ লাইনটি আমার পাশে রাখলাম। পাশে রাখার পর আপনি প্রথমেই এই কাপড়ের চিত্র অঙ্কন করতে হবে। প্রথমেই কাপড়ের জিরো থেকে স্কেল ধরে আপনার গলার মাপ নিতে হবে। তো দর্শক, গলার মাপটা আপনি কিভাবে নেবেন? আমাদের আজকে বডি হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি যদি বডি হয় তাহলে আপনি পাঁচ ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি গলা নিতে পারবেন। তাহলে আমরা পাঁচ ইঞ্চি গলা নিচ্ছি, আমরা মহারা নিচ্ছি সাত ইঞ্চি। কাপড়ের জিরো থেকে স্কেল ধরে আমরা মহারা নিচ্ছি সাত ইঞ্চি। নেওয়ার পর আমাদের কমর লাইন নিতে হবে। তো তো দর্শক, কমর লাইনটা কিভাবে নেবেন? আপনি মহড়া থেকে কমর লাইন নিতে হবে ছয় ইঞ্চি নিচে, তারপর হিপ লাইন নিতে হবে। তো দর্শক, হিপ লাইনটা আপনি কিভাবে নেবেন? কমর লাইন ছয় ইঞ্চির নিচে আপনি হিপ লাইন নেবেন আরো ছয় ইঞ্চি। তারপর আমাদের আজকে লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং মুড়ানোর জন্য নিতে হবে দুই ইঞ্চি। তারপর পুট গলা পুট গলা নিতে হবে। তো দর্শক, পুট গলার আপনি কিভাবে নেবেন? কামিজের জন্য পুট গলা নিতে হবে আড়াই ইঞ্চি এবং পুট লাইন নিতে হবে পুট মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি বেশি। তার মানে আমাদের আজকে পুট হচ্ছে বারো ইঞ্চি, বারোর অর্ধেক ছয় প্লাস হাফ ইঞ্চি বেশি। আমরা এখানে পুট লাইন নিয়েছি সাড়ে ছয় এবং পুট ডাউন হাফ ইঞ্চি। তারপর আপনি বডি লাইন নেবেন। তো দর্শক, বডি লাইন আপনি কিভাবে নেবেন? বডি মাপের চার ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি বেশি। তাহলে আজকে আমাদের বডি ছত্রিশ, ছত্রিশে যদি আমরা চার ভাগ করে চার নং ছত্রিশ প্লাস এক ইঞ্চি বেশি সিঁড়ির জন্য, এ হচ্ছে দশ ইঞ্চি। মহারা থেকে আমরা ফিতা বসিয়ে আমরা দশ ইঞ্চি বডি লাইন নিছি। তারপর আমরা কমর লাইন নিব। তো দর্শক, কমর লাইনটা আপনি কিভাবে নেবেন? আমাদের এখান থেকে বডি লাইন যতটুকু তার চেয়ে এক ইঞ্চি কম কমর লাইন নিতে হবে। তারপরে আমরা নয় ইঞ্চি কমর লাইন নিচ্ছি। এখন আমাদের হিপ লাইন নিতে হবে। তো দর্শক, হিপ লাইনটা আপনি কিভাবে নেবেন? বডির লাইন যতটুকু নেবেন হিপ লাইনও ততটুকুই নেবেন। তো দর্শক, তারপর আপনি নেবেন গিয়ার লাইন। তো দর্শক, গিয়ার লাইনটা আপনি কিভাবে নেবেন? এখানে আমাদের বডি লাইন আজকে দশ ইঞ্চি, আমাদের গিয়ার লাইন দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে আমরা গিয়ার লাইন নিচ্ছি তেরো ইঞ্চি। নেওয়ার পর আমরা এখন কাটিং লাইনে দাগ করে দিলাম। এখন আমরা কাটিং করে আপনাদেরকে দেখাবো যে কাটিংটা আপনি কিভাবে সহজ পদ্ধতিতে করবেন। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে কাটিং করে দেখাবো যে কাটিংটা আপনি কিভাবে করবেন। এভাবে ধরে সুন্দর করে কাটিং করে দিবেন।
নিচে যে বাড়তি কাপড়টা আছে সেই কাপড়টা আপনি কেটে ফেলে দিবেন। তারপর আমাদের গলাটা কেটে দিতে হবে। তো দর্শক এভাবে সুন্দর করে রাউন্ড করে আপনি গলাটা কাটিং করে দিবেন। তো আমাদের গলা পট্টি তৈরি করতে হবে, যার কারণে গলা পট্টিটা আপনার সাইডে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আমাদের গলা পট্টি তৈরি করতে হবে। তারপর পুট ডাউন দিয়ে দিবেন হাফ ইঞ্চি। তো দর্শক আমরা কামিজের কাটিং করে ফেললাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে আপনি কিভাবে গলা পট্টি এবং হাতা তৈরি করবেন। তো দর্শক এখন আমরা আপনাদেরকে দেখাবো যে বাকি কাপড়টা দিয়ে কিভাবে আপনি হাতা তৈরি করবেন। তো দর্শক এই হাতার জোড়া পড়বে, তো আপনি এভাবে কাপড়টা ভাঁজ দিয়ে সুন্দর করে কাপড়টা ডলা দিয়ে সমান করে নেবেন প্রথম। নেওয়ার পর আপনি এখানে কি করবেন, প্রথমেই স্কেল ধরে যেহেতু জোড়া হবে তো সাইডে দিয়ে কি করবেন, আপনি হাফ ইঞ্চি পরিমাণের কাপড় রেখে দিবেন শিলির জন্য। তো দর্শক আমরা হাফ ইঞ্চি পরিমাণের কাপড় সাইডে দিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন আমরা চিত্র অঙ্কন করব যে হাতার চিত্রটা সহজ পদ্ধতিতে কিভাবে চিত্র করা যায়। তো প্রথমে আপনি কাপড়ের জিরো থেকে আজকে আমাদের হাতার লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি। তো দর্শক আমরা ষোলো ইঞ্চি হাতার লম্বা নিলাম এবং মোড়ানোর জন্য দুই ইঞ্চি নিলাম। এখন আমরা মুহুরি লাইন নিব। তো দর্শক মুহুরি লাইন আপনি কিভাবে নেবেন, মুহুরি মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি বেশি। তাহলে আজকে আমাদের মুহুরি হচ্ছে দশ ইঞ্চি, দশের অর্ধেক পাঁচ, শিলির জন্য হাফ ইঞ্চি নিতে হবে, তাহলে হচ্ছে সাড়ে পাঁচ। লম্বা নিচে থেকে বসিয়ে আপনি মুহুরি লাইন নেবেন সাড়ে পাঁচ এবং নিচে মুড়ানোর কাপড়টাও সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম। নেওয়ার পর এখন আমাদের নিতে হবে মহারার মাপ। তো দর্শক মহারার লম্বা নিতে হবে। দর্শক মহারার লম্বাটা আপনি কিভাবে নেবেন, তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি মহারার লম্বা নিতে হবে। তো দর্শক আজকে আমরা কাপড়ের জিরো থেকে বসিয়ে আমরা সাড়ে তিন ইঞ্চি মহারার লম্বা নিব। এখন আমরা মহারার চৌড়া নিব। তো দর্শক মহারার চৌড়াটা আপনি কিভাবে নেবেন, আমরা কামিজের মহারা নিছি সাত ইঞ্চি, কামিজের মহারার চেয়ে এক ইঞ্চি বেশি নিতে হবে। তো দর্শক আজকে আমরা মহারা সাত, এক ইঞ্চি বেশি নিলে আট ইঞ্চি নিতে হবে। তো আমরা যে মহারার লম্বা যে সাড়ে তিন নিছি সেই জায়গা থেকে ফিতা বসিয়ে আমরা আট ইঞ্চি মহারার চৌড়া নিলাম। নেওয়ার পরে এখন আপনি শেপ দিতে হবে। তো দর্শক শেপটা আপনি কোন জায়গা থেকে দিবেন, আমাদের মহারার লম্বা নিচ্ছি সাড়ে তিন, তার চেয়ে চৌড়ার দিকে হাফ ইঞ্চি কম নেবেন, সেই হাফ ইঞ্চি কমের থেকে তারপর শেপটা দিতে হবে। তাহলে আমাদের তিন ইঞ্চি, কারণ মহারার লম্বা সাড়ে তিন, আমরা যদি হাফ ইঞ্চি কম নেই তাহলে তিন ইঞ্চি। এই যে আমরা চৌড়াই একটা তিন ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এই দাগ থেকে আপনার সুন্দর করে কি করতে হবে, মহারার চৌড়াই একটা দাগ করে দিলেন, এভাবে শেপ দিয়ে দিবেন। শেপ দিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, কাটিং লাইনে শেপ স্কেল ধরে কেটে দিবেন। তো দর্শক এভাবে ধরে সুন্দর করে কেটে দিবেন, এভাবে দাগ করে দিবেন। দর্শক দাগ করে দেওয়ার পর আমাদের চিত্র করা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কাটিং কিভাবে করতে হবে।
তো দর্শক, এভাবে সুন্দর করে আপনি কাটিং করে নেবেন। দর্শক, আমরা কাটিং করে নিলাম। তারপর আপনি কি করবেন, নিচে একটু এভাবে মুহুরি লাইনে এভাবে চিহ্ন করে দিবেন। তাহলে আমাদের হাতা কাটিং করা হয়ে গেল। তো দর্শক, আমাদের যে বাকি কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে আমরা গলাপট্টি তৈরি করব। এভাবে দুই বাস চার পার দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এই বাস লাইনটি বন্ধ মাথার সাথে বসিয়ে আপনি চতুর্দিকে দাগ করে নেবেন। দাগ করে নেওয়ার পর চতুর্দিকে আপনি কি করবেন, দুই ইঞ্চি গলাপট্টি নিয়ে নেবেন, তারপর কাটিং করে দিবেন। তো দর্শক, আমাদের গলাপট্টি কাটিং করা হয়ে গেল। তো দর্শক, আমাদের আজকের সহজ পদ্ধতিতে কামিজ কাটিং করলাম। তো আমাদের কামিজটা যদি কাটিংটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং সহজ পদ্ধতিতে কিভাবে কামিজ সেলাই করতে হয় সেই ভিডিও আসবে, অপেক্ষা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।